Radhe Radhe pro Aritra Sen channel. Hi, Radhe Radhe.
জল খাবি?
রাধে রাধে সকল বন্ধুরা, সবাই কোথায়? এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই?
ওই দেখ। ও।
রাধে রাধে, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো?
আমারে তুমি আছো। তাড়াতাড়ি খেয়ে নাও। আর খাবে? আর একটু। কত জল খেয়ে নিল গো। জল গোর জল খাবে, খেতে হয়।
জয়েন্ট হলে কি ফ্রি? জয়েন্ট হলে কি ফ্রি ভাই? এমডি ইমরান, এটা আবার কেমন তোর কথা?
এদিকে আসো,
রাধে রাধে, সবাই একটা করে লাইক করে দাও।
এদিকে আসো, ওইদিকে আসো, ওইদিক দিয়ে যাও,
কি করছো সবাই বলো।
না দিচ্ছে
ওই দিক দিয়ে ধরে নিয়ে যাবো।
তোমারটা বলে নিজের উঠতে যাবে।
রাধে রাধে, সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও।
ওদিকে যা,
কি করছো সবাই বলো।
ওইদিকে যা। নাম কি? নাম কি?
সঞ্জীব জেনা,
ওর মা মনে হয় ওকে দেয়, ওই জন্য ও এরকম বলছে। সবাইকে তো মা বোন ভাবতে পারে না।
শীতটা যাইবো গায়ের মধ্যে তখন ভালো হবে।
শুনছিস? তুই তোর মার কাছে যা, জিজ্ঞেস কর তোর মা কত দেবে। এলবিতে সবাই জানবে। তুই তোর মাকেও পর্যন্ত ছাড়িস না, যা জিজ্ঞেস করে আয় তোর মাকে। তুই যদি তোর মাকে জিজ্ঞেস করে কমেন্ট করে বলতে পারিস যে হ্যাঁ তোর মা নেয় তোর থেকে, ঠিক আছে, তারপর আবার কমেন্ট করবি। যদি মনে করিস এলবিতে হাজারো লোক দেখছে।
আর ওখানে যা। আরে কথা বললে।
দেখি তো
রাধে রাধে, সকল বন্ধুরা সবাই কোথায়? এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই? অনেকদিন পর লাইভে আসলাম। আচ্ছা, DRRK Mallick, Rupam, নমস্কার বন্ধু, রাধে রাধে। কোথা থেকে বলছো রূপম? জয় হরি বল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কোথা থেকে বলছো বলো? রাধে রাধে বলছে।
এদিক দিয়ে আয় তাড়াতাড়ি, হাওয়া ছেড়েছে, এদিক দিয়ে আয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হাওয়া ছেড়েছে,
শ্যামল দাদা ভাই কেমন আছো? সবাই একটা করে লাইক করো,
দেখ হাওয়া ছেড়েছে, দেখেছিস? হাওয়া দিচ্ছে।
সবাই আনতে বল,
সবাই একটা করে লাইক করে দাও। কি করছো শ্যামল দাদা ভাই, কেমন আছো বলো?
আমি দিদি পাশে বলি, আমি এবার দিদি,
অনেকদিন পর লাইভে আসলাম। এখানে আসবি না।
আমি একদিন দিদির কাছে বলতে বলো।
রাধে রাধে, কোথায় সবাই? জয়েন্ট হয়ে যাও, একটা করে লাইক করে দাও।
লাইক করে দিলাম, thank you so much. কেমন আছো বলো?
10টা খুলে দেয়।
আচ্ছা, কারা কারা আছো কমেন্ট করো, সবাই দেখি চুপচাপ।
খুলে 10টা খুলে।
আচ্ছা, আমি ভালো আছি গরমে দিদি ভাই, তুমি কেমন আছো? হরে কৃষ্ণ। এই চলছে, আর বলো না, গরমে আর কেমন থাকবো, গালে পুরো মুখের মধ্যে গোটা উঠে ভরে গেছে, এত গরম, কি আর বলবো, গরমে আর কেমন থাকি বলো তো।
কি বললি? হাত দেখেছিস? এটা দেখেছিস? এটা দেখেছিস? আর বলবি? আর বলবি? মন জান খাবে।
রাধে রাধে, সবাই কমেন্ট করো।
একবার ঘরের মধ্যে পাতায় দেয়, ঘরের মধ্যে পাতায় দেয়, ঘরের মধ্যে পাতায় দেয়,
রাধে রাধে, যারা যারা আছো সবাই কমেন্ট করো। কি হলো?
চলে
ওদিকে যায় না, এদিকে আসো।
না, এই বসে
আবার
হরে কৃষ্ণা, সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো? কি ব্যাপার, কি সবাই দেখি চুপচাপ? চলো ঘরে যাই গিয়ে, বৃষ্টি আসছে।
আসুক আসুক।
কি হলো বন্ধুরা, সবাই দেখি চলে যাচ্ছ। রাধে রাধে বন্ধুরা, সবাই কোথায়? জয়েন্ট হয়ে যাও সবাই। Like to Adityanath. Radhe Radhe Aditya, কোথা থেকে বলছো? আর কত
হুম।
কি হলো বন্ধুরা, সবাই কোনো কমেন্ট করছো না, তাহলে কি চলে যাব? আমার সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। আদিত্যনাথ কোথা থেকে বলছো? কমেন্ট করলে না যে?
হাওয়া একটু একটু দেয়, আবার বন্ধ হয়ে যায়।
কথা বলবে একদম বা মোটা বাড়ি।
রাধে রাধে, চলে গেলাম। সঞ্জীব জানা, তোর বাড়িতে তো তোর মা বোন নেই, আমার তো মনে হয় থাকলেও তুই এরকম তোর মা বোনদেরকে দিয়ে এরকম করাস, বুঝেছিস তো?
আরে ও ওর মা বোনকে ছাড়ে না, অন্যের মা বোনকে কি করে ছাড়বে?
তোর নিজের মা বোনকে তুই ছাড়িস না, তাহলে অন্যের মা বোনকে ছাড়বি কি করে বল?
ও লাইভে লোক দেখছে যে ও নিজের মাকে আর বোনকেও ছাড়ে না, তো ও নিজের চরিত্রই ঠিক নেই, ও মানুষকে বলছে। ওই সমস্ত লোকের মুখ লাগবে না। আবার পরে উঠানো যায়।
রাধে রাধে সকল বন্ধুরা সবাই কোথায়? এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি ব্যাপার সবাই? বরুণ কুমার, হাই বরুণ, কেমন আছো? হুম,
কি করেছিস দেখি তো বল।
কেমন আছো বরুণ বলো?
লিভার আছে বাজিগুলো ডিম পারবে।
কি কি অবস্থা সবার?
ই বাজি ফুটে যাবে, পেটের মধ্যে ফুট করে ফুটে যাবে, ফুটে যাবে ভেতরে, পেটের ভিতরে বাজি আছে, এর মধ্যে বারুদ আছে, ই ফুটে যাবে,
কি হলো, কমেন্ট হচ্ছে না কেন? দিদি কেমন আছো গো?
দেখা ফুটে যাবে না, পেটের মধ্যে বাস্ট হয়ে যাবে।
এই আছি কোন রকম। তুমি কেমন আছো বরুণ?
পিস্তলটা কোথায়? পিস্তলটা দেখা যাচ্ছে।
সর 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 সর।
পিস্তলটা কোথায় তোমার?
তুমি কেমন আছো বরুণ? আমি আছি ভালোই।
তোমার পিস্তল কোথায়? কোথায় ফেলেছো?
গরমে আর কেমন থাকবো? তোমার বাড়ির সবাই ভালো তো?
ব্যাগ নিয়ে আসবো, চলে যে ইট দিয়ে ফাটাবো। চল
এই চলছে, যা গরম পড়েছে, মুখ টুকের অবস্থা দেখে বুঝতেই পারছো। এই দেখো কি অবস্থা মুখে। দুদিন ধরে লাইভে আসতে পারছি না। কাকিমা কেমন আছে?
এদিকে একবার,
কাকিমা তো ভালোই আছে, গরমে আর কি করবে।
এদিকে।
তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার জিএফ কেমন আছে বরুণ? এর আগে তো বললে না জিএফ কে কি গিফট দিয়েছো। হুম, বৃষ্টি আসবে আমাদের এদিকে, বাইরে বসে আছি ম্যাট্রেসটা পেতে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, আর না হলে মেঘে সব কেটে নিয়ে যাবে হাওয়ায়। রাধে রাধে সকল বন্ধুরা কোথায়? এলবিতে জয়েন্ট হয়ে যাও। বরুণ চলে গেলে নাকি?
ওই বোতলটা ফেলে দিয়েছি।
বিদ্যুৎ বিদ্যুৎ চমকাবে। এই করছে। এই এদিকে এসো।
চলো ঘরে যাই গিয়ে নিয়ে
এ বালিশটা দেখ।
নিয়ে যাই। রাধে রাধে সকল বন্ধুরা কোথায়?
এই দরজা সব
বলছে হাই সবাইকে নমস্কার, লাইক দিলাম কি, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে বলছো? ওই লিটন দাদা এসছে, আমি তো নামটা ভালো করে দেখলাম না। তোমার বাড়ির সবাই কেমন আছে বোন? এই আছে, গরমে আর কেমন থাকবে গো দাদা ভাই, বলো তুমি কেমন আছো আর তোমার বাড়ির সবাই কেমন আছে? আচ্ছা রকি ভাই বাংলাদেশ থেকে বলছি দিদি, তুমি কেমন আছো? এই কেমন থাকবো, প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে, গরমে আর কেমন থাকি বলো? আচ্ছা রাধে রাধে সকল বন্ধুরা সবাই কোথায়? কি বলছে? তোমাদের আশীর্বাদ সব ঠিক আছে, আশীর্বাদে সব ঠিক আছে দিদি। তাই নাকি বরুণ? এতক্ষণ ধরে কোথায় ছিলে? আমি তোমাকে ডাকছিলাম। রকি ভাই বলছে তোমার কি বিয়ে হয়েছে নাকি? কেন গো রকি ভাই, আমাকে দেখে কি মনে হয়? Like done, thank you. তোমার নাম কি? দীপেন রয়। আমার নাম কোয়েল। জয় শ্রীরাম। সাধনশীল, রাধে রাধে, জয় শ্রীরাম। আমার বাড়ির সবাই অনেক ভালো আছে, তোমাদের বাড়ির সবাই অনেক ভালো আছে?
সামনে যাবো, আয়। আমি যাবো। ভয় কিসে?
আমাদের বাড়ির সবাই অনেক ভালো আছে, কিন্তু গরমের জন্য। সাধনশীল কোথা থেকে বলছো?
রাধে রাধে সকল বন্ধুরা কমেন্ট করো, কি খবর সবার বলো, কি অবস্থা সবার? তোমার বাড়ি কোথায়? কলকাতা। সাধনশীল, তোমার বাড়ি কোথায়? তোমাকে দেখে একটা কথা ভাবছি। কি এমন কথা? আমি কলকাতায় বারাসাত থেকে। আচ্ছা, কি দেখে ভাবছো? রাধে রাধে সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। খাওয়া দাওয়া হয়েছে বোন? না গো লিটন দাদা ভাই, সবই সন্ধ্যের খাবার খেলাম। তোমার খাওয়া দাওয়া হয়েছে? বৌদি ভাই কি বাড়ি আসলো বেরিয়ে টেরিয়ে, নাকি আর আসেনি এখনো? আচ্ছা, নিউজ এসছে, বলছে হাই। রাধে রাধে নিউজ, কেমন আছো বলো? হ্যালো, রাধে রাধে। তুমি এখন কি করো? সুজিত বর্মান, আমি এখন বসে গল্প করি গো। Good evening, Radhe Radhe. কি করছো নিউজ বলো? যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাতে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো, আর এলবিতে সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তোমাকে তো বললাম কেমন আছো, কি করছো, কিছুই তো বলছো না। কেন গো কি তোমার এত কথা কোয়েশ্চেন জিজ্ঞাসা করে কি হবে? এখানে গল্প করতে এসছো, এত পার্সোনাল কথা জিজ্ঞাসা করছো কেন? কোনটা কে কিংবা কি? এখানে সবাই সবার সাথে গল্প করতে আসে, ঘরের কথা পার্সোনাল কথা তোমাকে কেন বলতে যাবো আমি? কোথা থেকে লাইভ করছো? কোথা থেকে লাইভ করছি? কলকাতা থেকে করছি। কি ভাইসে তোমাকে দেখছি। আচ্ছা, আমাকে দেখছো, খুব ভালো। তো বাড়ির সবাই কেমন আছে নিউজের? সবাই একটা করে লাইক করো। আচ্ছা, লিটন দাদা ভাই চলে গেলে? কৃষাণ মন্ডল ভাই কেমন আছো? রাধে রাধে। রাধে রাধে। কোথা থেকে বলছো? আজকে সমাচার, আজকে সমাচার কি? আজকে সমাচার কি? রাধে রাধে। কমেন্ট আসছে না কেন? না বোন আছি। আচ্ছা, কি কি রান্না করেছো লিটন দাদা ভাই নাকি বৌদি ভাই রান্না করলো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যালো, রাধে রাধে। সর। আচ্ছা,
ইয়া।
রাইখা মিছা কথা হয়তো বিয়ের আশা থাকে। রকি ভাই, তোর বাড়িতে তো তোর মাকে বোনকে দিয়ে এরকম করাস না, তোর মা বোনরা তো এরকম, তাই তুই এরকম অন্য কেউ ভাবিস, বুঝেছিস? এখানে এসেছিস গল্প কর, না হলে এখান থেকে বেরো, ঠিক আছে? তোকে কেউ ধরে আনেনি।
বলে এতগুলো লোক দেখছে
এতগুলো লোক দেখছে, নিজের পরিচয়টা না নিজেই বুঝিয়ে দিচ্ছিস, বুঝেছিস? নেক্সট টাইম থেকে তোকে যদি দেখি না বাজে কমেন্ট করতে, দেখিস তোর নেক্সট টাইম থেকে আর আসা বন্ধ করে দেবো। অনেক ভালো করে কমেন্ট গুলো পড়ছি তোর। আচ্ছা, কি বলছে নিউজ বুঝতে পারলাম না। বারিশ চকলেট টাইম কি?
ঠিক আছে।
দীপেন রয়, দিদি তোমার ভাত খাওয়া হয়েছে? না গো ভাই, এখনো ভাত খাওয়ার সময় হয়নি আমাদের, দেরি আছে। তোমার হয়েছে? আচ্ছা, শ্যামল দাদা ভাই এসেছে, হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্যামল দাদা ভাই চলে গেছিলে কেন? কেমন আছো বলো? মুক্তি কি করছো? এই বসে আছি। কোথা থেকে বলছো মুক্তি? কোথায় বাড়ি তোমার? কলকাতায়। কৃষ্ণা কৃষাণ, তোমার বাড়ি কোথায়? কোথায় বাড়ি গো? তোমার বাড়ির পাশেই আমার বাড়ি গো। ভালো আছো? ভালো আছি। তুমি কেমন আছো? সবাই একটা করে লাইক করে দাও। একটু ঘুরতে গিয়েছিলাম, আবার আসলাম। আচ্ছা আচ্ছা, তাই নাকি? খুব ভালো। কেমন আছো বলো? হ্যালো, রাধে রাধে এমডি, কেমন আছো? আমার বাড়ির পাশে? তোমার বাড়ির পাশে। রাধে রাধে। সকল বন্ধুরা কি করছো? কমেন্ট করো। কমেন্ট আসছে না কেন? এত লেট কেন কমেন্ট? আচ্ছা, বলছে আমার বাড়ি পটাশপুর। বাড়ি আমার পটাশপুর। আচ্ছা, পটাশপুরটা কোথায় গো? মুক্তা না মুক্তি দিদি ভাই বলছো? আমি আছি বোন। লিটন দাদা ভাই থাকলে কমেন্ট করছো না কেন? ব্যস্ত আছো? তাহলে পরে করো, কোনো অসুবিধা নেই। বললাম রাতের খাওয়া দাওয়া হয়েছে নাকি? কি দিয়ে খাওয়া দাওয়া করছো কিংবা করবে?
আরে ভিডিও না করে আয় না আইলে ভালো হয়ে।
ভয় দেখায়।
তোর ভয় আমার ভয় নাই, যতই টাকার মধ্যে যায় তোর বুদ্ধিটা আমাদের ভাবনা নিতে পারবে না, বুঝছো? সব রাখতে পবন কুমার, तुम्हारा बारिश से आगे कुछ नहीं होगा।
কি হলো, কমেন্ট আসছে না কেন কারোর? আচ্ছা, মুক্তি বলছে পটাশপুর জানো না তুমি? না গো, আমি জানি না পটাশপুরটা কোথায়। হ্যাঁ, দুই ছেলেকে নিয়ে খেলা করছি তো, আর তার জন্য। ও আচ্ছা আচ্ছা, তো কেমন আছে তোমার দু ছেলে আর বৌদি ভাই? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? রাধে রাধে সকল বন্ধুরা জয়েন্ট হয়ে যাবে এলবিতে। কি অবস্থা সবার? রাধে রাধে, কি হলো, কমেন্ট আসছে না কেন? সবাই কমেন্ট করো। চা খাবে বোন? লিটন দাদা ভাই, এখন চা খেলে তাহলে রাতে খাবার খাবো কখন? হরে কৃষ্ণা, সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি অবস্থা সবার, কমেন্ট করো। এগরা কোথায় জানো? না গো জানি না, তুমি বলো। আচ্ছা, বাপ্পা ভট্টাচার্য দাদাভাই বলছে, দিদি ভাই কেমন আছেন? আমি তো ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? নমস্কার, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়, আর আপনার বাড়ি কোথায়? আপনার ব্লগ গুলো ভালো, তাই নাকি? Thank you so much. আপনি দেখেন? রোমান্টিক বয়, আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায়? না এখনো খাওয়া দাওয়া হয়নি বোন। আচ্ছা আচ্ছা, তো কি রান্না করলো বৌদি ভাই দেখেছো?
আচ্ছা, কৃষ্ণা মন্ডল বলছে হাই, রাধে রাধে। কোথা থেকে বলছো? তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি কলকাতায়। মুক্তি, তুমি ছেলে নামে একটু বলবে প্লিজ? আমার বাড়ি শ্যামনগর, কলকাতার কোথায় বাড়ি? দমদমে। বাপ্পা দাদা ভাই, আমার বাড়ি কলকাতার দমদমে বাড়ি। ও বোন, তোমরা কয় ভাই বোন বলবে? অবশ্যই বলবো, আমার একটাই ভাই আছে আর আমি। লিটন দাদা ভাই, যে বাচ্চাটার আওয়াজ শুনছো সেটা আমার ভাই।
বিদ্যুৎ চমকাচ্ছে না, টিকটিকি খেয়ে ফেলছে।
আচ্ছা, তাহলে আমি এই লাইভটা কেটে তারপর আরেকটা লাইভ করছি, ঠিক আছে? তোমরা সবাই আসো।